কি অবস্থা আপনাদের? নিয়ে আসলাম একটা ধামাকা পিসি বিল্ডের ভিডিও। Intel core i7 processor দিয়ে মাত্র 15,000 টাকা বাজেটে যা হচ্ছে একটা পিসি বিল্ড করার কথা ভাবতেছেন, তাই জন্য এই ভিডিওটা। সো ইন্টারেস্টিং একটা পিসি বিল্ডের ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। সো এই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে কিছু কথা বলে নিই। সো গাইজ, আপনার বাজেট হচ্ছে 15,000 টাকা। ওই বাজেট বিবেচনায় আপনার যে প্রসেসরটা নেওয়া উচিত, মানে আপনার বাজেটের সাথে যায় ওই প্রসেসরটা ইউজ করা হয়েছে পিসি বিল্ড। সো আবার কেউ উল্টাপাল্টা কমেন্ট করেন না যে ভাইয়া এটা আবার কি প্রসেসর ইউজ করলেন। সো ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা নোট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thank you so much. Processor হিসেবে চুজ করছি Intel Core i3 third generation একটা প্রসেসর। এই প্রসেসরটা বাংলাদেশে এবং বর্তমান প্রাইস হচ্ছে 3700 টাকা। সো এই প্রসেসরটাকে চুজ করার কারণে এটাতে আপনার 3.4 থেকে আপ টু 3.9 গিগাহার্জের ক্লক স্পিড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনার সব ধরনের কাজে ভালো একটা এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে চুজ করছি AKH60MEL এই মাদারবোর্ডটা। এই মাদারবোর্ডটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 2590 টাকা। সো এই মাদারবোর্ডটাকে চুজ করার কারণে এটাতে আপনার দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন, সাটা পোর্টে এসএসডি সাপোর্ট পেয়ে যাবেন, প্রয়োজনীয় দরকার সব পোর্টসগুলোও পেয়ে যাবেন। ওভারঅল 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টি সহ 2590 টাকা এই মুহূর্তে বেস্ট অলরাউন্ড একটা মাদারবোর্ড। র্যাম হিসেবে চুজ করছি অ্যাডাটা 8 GB DDR3 এই র্যামটা। এই র্যামটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে 1190 টাকা। সো এই র্যামটাকে চুজ করার কারণে এতে আপনার 1600 মেগাহার্জের বাস স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিটাকে একটা সলিড পারফরমেন্স দিবে। এছাড়াটার সাথে আপনার লাইফ টাইম ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। এসএসডি হিসেবে চুজ করছি কিং স্পেসের 120 GB SATA SSD। এই এসএসডিটা বাংলাদেশে এখন বর্তমান প্রাইস হচ্ছে 14,449 টাকা। সো এই এসএসডিটাকে চুজ করার কারণে এটাতে আপনারা 400 থেকে 580 Mbps এর রিড রেট স্পিড পেয়ে যাবেন, যেটা আপনার পিসিটাকে একটা সলিড পারফরমেন্স দিবে। এছাড়া এটার সাথে 3 বছর ম্যানুফ্যাকচার ওয়ারেন্টিও পেয়ে যাবেন, সো একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
কেচিং হিসাবে চুজ করছি ওভো ব্র্যান্ডের মিড টাওয়ার একটা কেচিং। এই কেচিংটা বাংলাদেশের বর্তমান প্রাইস হচ্ছে 2750 টাকা। সো এই কেচিংটাকে চুজ করার কারণে এতে আপনার তিনটা RGB fan পেয়ে যাবেন, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে টেম্পার গ্লাস। এছাড়া চুজ করার মেন আকর্ষণ হচ্ছে এটার সাথে 450 ওয়াটের একটা রিয়েল পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। সো গাইজ, আমাদের বিলটা যেহেতু এত একটা পাওয়ার হাংরি না, লাইট ওয়েট, এই 450 ওয়াটের পাওয়ার সাপ্লাইটা এনাফ।
না, সবগুলো কম্পোনেন্টসকে আপনি যদি একত্রে টেকল্যান্ড থেকে নেন তাহলে অফারে 16,500 টাকায় পেয়ে যাবেন। সো আপনি যদি সেম পিসিটা বিল করতে চান তাহলে পেজটা একটা স্ক্রিনশট নিয়ে যান, স্ক্রিনশটটা যে কোনো দোকানদারকে দেখাইলেই আপনাকে সেম পিসিটা বিল করে দিবে।